হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরা বেশ ভালোই আছি। আজকে সারাদিন কী কী করলাম সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো একেবারে সকালে আমি সেদ্ধ ভাত দিয়ে শুরু করছি। হ্যাঁ, আগের দিন রাত্রে আমাকে বলে রেখেছে যে কালকে দুজন খাবে লেবার, ওরা মানে বাড়িতে খেয়ে আস্তে আস্তে তো বেশ অনেকটা দেরি হয়ে যাবে, এখানেই খাবে। তো ওদেরকেও বলে রেখেছে, মানে কাজে একটু তাড়া বেশি, লাইটিংয়ের কাজ করে তো কাজে একটু চাপ আছে ওর জন্যই। তো ওদের জন্যই আমি রান্না করছি পেঁপে আর আলু একটু সেদ্ধ দিয়েছি। ঘরে সেভাবে সবজি বলতে কিছু নেই, তো ওর জন্য আজকে পেঁপে সেদ্ধ। সকাল সকাল সেদ্ধ ভাত করা হয়েছে, ওরা খেয়ে কাজে যাবে। তো ওই যে দেখো পুচকু চলে এসেছে, কি কি করছে ওকে দেখেই মানে আমি কাজ করছি, ওকেও দেখতে হচ্ছে কাজও করছে। দেখো মানে ওর মানে লেজটাই শুধু নেই, মানে একটা সেকেন্ড এক জায়গায় ও থাকবেই না, সারাক্ষণ দৌড়াদৌড়ি এটা সেটা ধরবে। তো ওই যে ওদের খেতে দিয়েছে, একজন নাকি খেয়ে এসেছে খাবে না। তো ওরা ওই যে মাল লোড করছে গাড়িতে। আর আমার আজকে সত্যিই খুব খারাপ লেগেছে, কারণ এইভাবে আমি কাউকে খেতে দিইনি, শুধুমাত্র সেদ্ধ ভাত। তো কী করবো বলো, সবজিও বাড়িতে নেই, আর এতটা সকালে বাজারে যাওয়ারও টাইম নেই, তো ওর জন্যই সেদ্ধ ভাত। বলেছে কোনো ব্যাপার না, ঠিক আছে। আর একদম টাইমও নেই যে আমি একটা কিছু ওভাবে কিছু এনে রান্না করে দেবো। তো যখন খেতে দিই সত্যিই খুব খারাপ লাগে যে খাবার দেয় সে, মানে শুধু শুধু সেদ্ধ ভাত দেওয়াটা একটা কেমন লাগে, একটা কিছু এইভাবে ভালো লাগে না। তো ওই যে পুচকুকে আমি ও বাড়িতে গেছি মানে বই আনতে, আমার একটা লোনের কিস্তি, জাগরণের কিস্তি, তো ওই বইটা মার বাড়িতে আছে, ওটা আনতে গেছি, ওই যে আমার সঙ্গে চলে এসেছে। তারপর ওকে ওর মা খাওয়াচ্ছিল, তো খাবার শুদ্ধই ওকে আনতে হচ্ছে, এত কান্না, আমার সাথে চলে আসবে। তারপর ওই যে খেলো আর না, ওই ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপর দেখো দুপুরবেলা ভাসুর মাছ মেরে এনেছে, তো ডাকছে। এগুলো মাছ কিন্তু বাছতে বেশ অনেকটা টাইম লাগে, অনেক বেশ ছোট ছোট নোংরা থাকে, ওই শ্যাওলা ওগুলো অনেক কিছুই থাকে। তো অনেকগুলো মাছ পেয়েছে, তো আমার যা ডাকছে যে কিছুটা নিয়ে নাও, অতগুলো আমি বাছতেই পারবো না, তো অনেক টাইম লাগে। তো তারপর ওই যে ওগুলো মাছকে আমি বেছে নিলাম, বেশ টাইম লাগে কিন্তু এগুলো মাছকে পরিষ্কার করতে। আর বিশেষ করে ভালো করে পরিষ্কার করে আনিনি, এর জন্য অনেক জঙ্গল ছিল, ওই শ্যাওলা এগুলো পাতা পোতা অনেক ছিল। তো ওইগুলো কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি ওই একটু আজকে বাটা করছি না, মাখা করছি, কারণ আমি ওই শিলে বেটে তো রান্না করি না, তো ওগুলো ভালো করে না ধুয়ে তো করা যাবে না, ওর জন্য একটু মাখাই করে নিচ্ছি। আর একদম সময় নেই, প্রচুর খিদেও পেয়েছে মেয়েরও। তারপরে মা আমি একটু খেয়ে নিলাম, ওই যে আবার পুচকুকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপর পুচকুর মা এসেছে, একটু ভ্রুটা শেপ করবে, আইব্রু শেপ করবে, তো ওই যে একটু ওকে করে দিচ্ছি। আর নিজে নিজে ভিডিও করা যে কতটা ঝামেলা, ওর জন্য তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারলাম না। তো কেমন হয়েছে?